ও দুনিয়ার মানুষ, আমার নবী সর্বপ্রথমে আবু লাহাবের যে আপনার কি বলছে লন্ডি ছিল, যার নাম শয়বা, সেই শয়বিয়ার দুধ পান করেছিল। তারপর নিজের মা আমিনার দুধ পান করেছে। তারপর এমন একজন নারী কাবিলায় বানি সাদের নারী, যেই মেয়েটার নাম হালিমাতুস সাদিয়া, সে হালিমার দুধ পান আমার নবী করেছিল। হালিমার দুধ পান করেছে নবী, সামথিং একটু দুধ নিজের মায়ের পান করেছেন কয়েকটা দিন। ওই সময় একটা আরবের দুস্তুর ছিল কাবিলায় বানি সাদের মধ্যে, আপনার কাবিলায় বানি সাদের মেয়েরা আপনার মক্কা নগরীর মধ্যে কুরাইশ বংশের মধ্যে আসতো। কুরাইশ বংশের মধ্যে যারা অর্থ টাকা পয়সাওয়ালা ব্যক্তি, তাদের যদি বাচ্চা জন্ম লাভ করে, ওই কাবিলা গোত্রের মেয়েরা সেই বাচ্চাদেরকে নিয়ে যেত, নিজের স্তন পান করিয়ে থাকতো। দুধ পান করার জামানাটা আপনার কি বলছে বাবা উনার মাধ্যম দিয়ে সমাপ্ত ঘটত। পরে করে বাচ্চাটাকে যেমনি ফিরিয়ে দিয়ে যায়, তার বিনিময়ে তাকে কিছু টাকা পয়সা দেওয়া হয়। এইভাবে একটা নিয়ম সিস্টেম সার্কুলার ছিল। কিন্তু যেই সময়টাতে আমার নবী জন্ম লাভ করে বাবা, ওই সময় অনেক বাচ্চা আর জন্ম লাভ করেছিল। যেই সময় আপনার কাবিলায় বানি সাদ থেকে আপনার কি বলছে ওই মক্কা নগরীর মধ্যে কয়েকজন নারী এসেছে। ওই বংশটাতে, ওই গ্রামটাতে সবার একটাই বিজনেস। তো আমাদের দিকেও এরকম একটা নিয়ম আছে, যারা তুতের ব্যবসা করে তো ওই গ্রামে সবাই তুতে করছে, যারা বিড়ি করছে তো ওই গ্রামের সবাই বিড়ি করছে, নাকি এরকম একটা বিষয় থাকে, পরিবেশ থাকে। ওই সময় ওই যতগুলো মক্কা নগরীর মধ্যে দায়রা এসেছিল, ওই দায়রা এসে ওই আমিনার বাড়ির মধ্যে প্রবেশ করে। বাবা, মানুষ বলে এই বাড়ির মধ্যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে নেওয়ার উদ্দেশ্যে বাড়ির মধ্যে প্রবেশ করে। আমার দয়ার নবী, মায়ার নবী, ও দুনিয়ার মানুষ, ও আমার মা খালারা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি রে মা, দৃষ্টি আকর্ষণ করছি। আমিনার জীবন দিয়ে কত ঝড় ঝাপটা বয়ে গেছে রে মা। আপনার বাণী কাবিলায় বানি সাদের একটা দাইমে আমিনার বাড়িতে প্রবেশ করেছে। করার পরে আমার শিশু নবী মুহাম্মদকে কোলের মধ্যে নিয়েছে বাবা, মাত্র 4-5 দিনের বাচ্চা, বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়েছে। নেওয়ার পরে আপনার বাচ্চাটাকে কোলের মধ্যে দুলাতে দুলাতে আমিনাকে জিজ্ঞাসা করে, ও বোন বল বল, ওই বাচ্চার মা বল, এই বাচ্চার বাবা কয়, এই বাচ্চার বাবার সঙ্গে আমি একটু কথা বলতে চাই। মানে হলো এটাই, বাচ্চার বাবার সঙ্গে কথা এটাই বলবে যে বাচ্চাটাকে আমি দুধ পান করাবো, আমি 2 বছর 2.5 বছর স্তন পান করাবো, এর বিনিময়ে তুমি আমাকে কত কি দিবে, কন্ট্রাক্ট করবে। এই জন্য যেমনি নারীটা বলা, ও বাচ্চার মা বল, তোমার স্বামী কয়, এই বাচ্চার বাবাটা কই, তুমি আমাকে বলো বলো। ওই সময় আমার আমিনা বলছে, আমার বুকটা ফেটে কলিজা ফেটে গেল রে, আমার কলিজা ফেটে গেল, আমার স্বামীর কথা আবার স্মরণ হয়ে গেল। আমি তখন বলতে বাধ্য হলাম রে, ও আপনার কাবিলায় বানি সাদের মেয়ে, ও দাই, ও কাবিলায় বানি সাদের মেয়ে, ওরে আমার বোন, যে বাচ্চাটাকে তুমি কোলে নিয়েছ, এই বাচ্চাটা দূর রে এতিম রে বোন, এই বাচ্চাটার পিতা দুনিয়ার মধ্যে বেঁচে নাই, এই বাচ্চাটার আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি না বলছে এরকম কথা বলতে না বলতে আমার নূরের সন্তান নবী মুস্তাফাকে ওই কাবিলায় বানি সাদের মেয়েটা বাবা আমার নবী মুস্তাফাকে নিজের কোলা থেকে ছুঁড়ে ঝুলনায় ফেলে দিয়ে গেল। এতিম বলে এনকার করলো, এই ছেলেটা এতিম বলে নিল না। আমি না বলছে আমার এত দুঃখ যন্ত্রণা শুরু হতে শুরু করলো, আল্লাহর কাছে আমি ফরিয়াদ করি, মাবুদ এরকম বিষয় এরকম দৃশ্য আমার কেন স্মরণ হয়ে গেল, আমার স্বামীর কথা আবার পরিপূর্ণ এই হয়ে গেল। আপনার ওই সময়টাতে আপনার মেয়েটা বেরিয়ে গেল, আবার একটা মেয়ে প্রবেশ করলো, আবার একই কথা আমার নবীকে কোলের মধ্যে নিল, আমার নবীকে এতিম বলে হেলা শাদী করে আপনার ঝুলনায় ফেলে দিয়ে চলে গেল। দ্বিতীয়বার যখন কেউ আসবে, আমি না মনের মধ্যে চিন্তা করে আমি আর আমার ছেলেকে, কোন নারী যদি কোনো দায় আসে, আমার ছেলেকে আর আমি কোলে নিতে দিব না।
সবাই আমার নবীকে গরিব বলে, এতিম বলে হেলা করছে, আর আমিনা কাঁদছে আর নবীকে বুকে জড়িয়ে বলছে, কি বলছে? মা আমিনা কান্দে হায় রে, মা আমিনা কান্দে হায় রে, ছেলেকে বুকে জড়াইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। আরে দাইরা যত এলো নগরে, নবীকে কোলে নিয়ে আদর করে। দাইরা যত এলো নগরে, নবীকে কোলে নিয়ে আদর করে। কলে আমার ফিরিয়ে দিল, কলে আমার ফিরিয়ে দিল, গরিবেতে বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। দেব না দেব না কাউকে, রাখবো নিজের কাছে। আরে স্বামীর কথা মনে পড়লে, স্বামীর কথা মনে পড়লে কলিজা যায় ফাটিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমিনা কান্দে হায়রে, ছেলেকে বুকে জড়াইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। থাকতো যদি ছেলের পিতা, আজ আমার আরো যন্ত্রণা হতো না। স্বামীর কথা মনে পড়িলে, স্বামীর কথা পড়িলে মনে কলিজা যায় ফাটিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। নূরের নূরের নবীর চেহারা দেখে চন্দ্র সূর্য আলো চাই ঝুঁকে ঝুঁকে। নূরের নবীর চেহারা দেখে চন্দ্র সূর্য আলো চাইছে ঝুঁকে ঝুঁকে। ফারিস্তারা আনন্দিত, ফারিস্তারা আনন্দিত নিজের কাছে পাইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমিনা কান্দে হয় রে, ছেলেকে বুকে জড়াইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। এবার এই নারীরা যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, আমিনা মনের মধ্যে প্রতিজ্ঞা করেছে আর ছেলেকে আমি কারো কোলে দেব না, কারণ আমি কারো কোলে আমার ছেলেকে সন্তানকে দেব, সবাই কোলে তুলে নেবে, তুচ্ছ বলে এতিম বলে আমার কোলে ফিরিয়ে দেবে, এটা আমি সহ্য করতে পারবো না। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে সব একে নারী নয়, দুনিয়ার মধ্যে সব একে নারী হবে না। ওই নারীদের মধ্যে এমন একটা নারী ছিল, যে নারীটার নাম হলো হালিমাতুস সাদিয়া। হালিমা, ওই হালিমা এদের সঙ্গে ও আসছিল, কিন্তু হালিমা গরিব, এত গরিব যে তার বাড়িতে যে উট বা খিচ্চড় বা গাধা যেই বলুন, যে প্রাণীটা ছিল, ও যে সাত গোত্র থেকে যে আপনার মক্কা আসবে, অনেকটা পথ আসতে গেলে কোনো একটা যানবাহনের উপর দিয়ে আসতে হবে, ঘোড়া উট এগুলোর উপর দিয়ে। ওই আমিনা ঘোড়া উট নিয়ে আসতেছে, কিন্তু তার বাড়ির মধ্যে এমন একটা ঘোড়া এমন একটা উট ছিল, এই উটটা এত দুর্বল, এই উটটা এত দুর্বল। আর হালিমাতুস সাদিয়া বলছে, ও দুনিয়ার মানুষ, আমি যখন মক্কা নগরীতে বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে আমি যখন যাবার জন্য আমার স্বামীর কাছে একটা আর্জি করলাম, গো স্বামী আর বাড়ির মধ্যে থাকবো না, অভাব অনটন দেখা দিয়েছে গো, অভাব অনটন দেখা দিয়েছে। ওগো আমার স্বামী, মক্কা নগরের মধ্যে যদি আমরা একটা বাচ্চা নিয়ে আসতাম, একটা যদি বাচ্চা পেতাম তাহলে খুব ভালো হতো গো স্বামী। স্বামীকে নিয়ে আমার হালিমাতুস সাদিয়াও আপনার মক্কার বাজারের দিকে যাওয়ার জন্য, মক্কা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আপনার খানিকটা পথ চলছে, কিন্তু থেমে থেমে রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছে বাবা। হালিমাতুস সাদিয়া বলছে, যে উটটাকে, যেই ঘোড়াটাকে নিয়ে আমি মক্কার বাজারে পৌঁছালাম, মক্কার বাজারে যাওয়ার পরে উটটা ওই মক্কার বাজারের মধ্যে পড়ে গেল, বসে গেল, আর উঠতে পারে না, উঠতে পারে না, আর দাঁড় হতে পারে না। আমি আসার সময় পিছন দিক থেকে আমার পিছন দিক থেকে আমার স্বামী ধাক্কা দিত, আমি উটের নাকিল ধরে টানতাম। এইভাবে করতে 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 আমরা লেটে এসে পৌঁছিয়েছিলাম। যারা ইতিপূর্বে আগে এসেছিল তারা সুস্থ সবল ভালো বাচ্চাগুলো নিয়ে আপনার বেরিয়ে সবাই নিজের বাড়ির দিকে বেরিয়ে চলেছে। ভালো বাচ্চাগুলো সবাই নিয়ে নিয়েছে, আর বাচ্চা হালিমা এসে খুঁজতে শুরু করেছে। তো হালিমা আমার নবীর বাড়িতে আগে নয়, আগে এদিক ওদিক দেখলেন, বাচ্চা পেলেন না। তো হালিমা বেমুখ হয়ে নিজের বাড়িতে ফিরে চলে যাবে। কে একজন খবর দিল, হালিমা তুমি বাচ্চা পাওনি? বলে না, আমি তো বাচ্চা পেলাম না গো, সব বাচ্চা আমার যারা প্রতিবেশী এসেছিল বাচ্চাগুলো নিয়ে নিয়েছে। তো ও বাচ্চা যখন তুমি পাওনি, তোমাকে একটা বাচ্চার সন্তানের এ দিচ্ছি, ঠিকানা দিচ্ছি, কিন্তু বাবার বেঁচে নাই, দাদু বেঁচে আছে। যখন এরকম কথা বলা, হালিমা তো সাদিয়া মনে মনে চিন্তা করলো, আল্লাহ খালি হাতে যাব না, এখন যদিও একটা এতিম বাচ্চা পেয়েছি, এতিম বাচ্চা, এই বাচ্চাটাকে অবশ্যই আমি আমার সঙ্গে নিয়ে নেব। নিজের স্বামীর সঙ্গে মশওয়ারা করে আপনার সেই বাচ্চাটাকে নেওয়ার জন্য হযরত হালিমা তো সাদিয়া আমিনার বাড়ির মধ্যে এসে পৌঁছে গেছে। যেমনি আমিনার বাড়ির মধ্যে আমার হালিমা তো সাদিয়া এসে গেছে, ঝুলনার মধ্যে আমার নবী মুস্তাফা বিছানার মধ্যে রয়েছে। হালিমা তো সাদিয়া যখন নিজের শাহাদাতের আঙ্গুলটা বাড়িয়ে দিয়েছে, আমার দয়ার নবী মায়ার নবী বুঝতে পেরে গেছে, বুঝতে পেরে গেছে এই দায়টা ওই দায় নয় যে আমাকে এতিম বলে হেলা করবে, গরিব বলে তুচ্ছ ভাববে। আমার নবী পাক হালিমা বলছে, যখন আমি এরকম আঙ্গুলটা দিয়ে দিলাম, আমার নবী একটা মুচকি হাসি দিয়ে আমার দিক তাকিয়ে আমার দুটি আঙ্গুল জড়িয়ে ধরেছে। আমার নবী জানছে যে এ হলো আমার দাইমা, এ আমাকে ছেড়ে যাবে না, এ আমাকে রেখে যাবে না। এই জন্য নবী হালিমার দিকে চেয়ে আছে। ইতিপূর্বের যে নারীরা এসেছিল, আমার নবী জানে এরা আমাকে নেবে না, এই জন্য নবী আমার এদিকে ওদিকে তাকাচ্ছিল সবসময়ের জন্য। কিন্তু হালিমা তো সাদিয়া এসে যেমনি আমার রসুলের কাছে দাঁড়িয়েছে, আমার নবী নিজের চোখ হালিমার চোখ ছাড়া অন্য কোথাও নাই।
তো যেমনি আঙ্গুল দিয়েছে, আঙ্গুলটা ধরেছে, আমিনা এসে বলছে, বোন তোমার নাম কি? বলে আমার হালিমা, আমার নাম হালিমা তো সাদিয়া। হালিমা তুমি বাচ্চাটাকে কোলে নিও না, তোমার কাছে আমার অনুরোধ। কেন? আমার নবীর আম্মা আমিনা হালিমাকে ওই সময় একটা কথা বলেছিল, রে বোন, ওরে বোন হালিমা, তোমার মতো আরো দু তিনজন দায়ী এসেছিল রে হালিমা, আমার মোহাম্মদ ছেলেকে নিজের কোলের মধ্যে নিয়ে আপনার কোলে নিয়েছিল, আমার কাছে জিজ্ঞাসাবাদ করেছিল এই ছেলের পিতাটা কই বা কোথায় আছে। আমি বলেছিলাম রে হালিমা, আমার ছেলের পিতা দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মারা গেছেন উনি। আমার ছেলেকে তুচ্ছ ভেবে ফেলে দিয়েছে, তার জন্যে আমি আর আমার ছেলেকে কোনো দাইয়ের কোলের মধ্যে দিতে চাই না। ওরে হালিমা তো সাদিয়া, তুমিও এরকম কোলে নিবে আর আমার স্বামীর পরিচয় চাইবে, আমি যখন দিতে পারবো না, আমি যখন বলবো আমার স্বামী মারা গেছে, তখন তুমি তুচ্ছ ভেবে বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে যাবে। অতএব হালিমা তো সাদিয়া, আমি তোমাকে বাচ্চা দেব না, তোমাকে বাচ্চা নিয়ে যেতে হবে না বাবা। যেমনি এরকম কথা বলা, আব্দুল মুত্তালিব বাড়ির মধ্যে কাবা থেকে ফিরে আসলেন। এবার আব্দুল মুত্তালিব বলছে, রে হালিমা বেটি, তোমাকে এমন একটা বাচ্চা তুমি দেখা পেয়েছ, আমার নাম আসা, এ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি হালিমা রে তুমি তোমার নিজের সঙ্গে নিয়ে যেতে পারো, তাহলে তোমার কিসমত পরিবর্তন ঘটবে। শুধু তাই নয় রে, তাই নয়, হালিমাতু সাদিয়া, আমার নাতিটাকে, আমার নামাসাকে তুমি তোমার সঙ্গে সাত গোত্রের মধ্যে নিয়ে যাবে, তোমার গ্রামের মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আমার নামাসাকে তুমি দুধ পান করার সময়টা অতিক্রম করিয়ে দিবে। ওরে হালিমা, তোমার লেনদেন পাওনা দাওনার বিষয়ে তোমায় কোনো চিন্তা করতে হবে না রে হালিমা, বর্তমান আমি আব্দুল মুত্তালিব বেঁচে আছি। আমি বেঁচে থাকতে তোকে এগুলো চিন্তা করতে হবে না হালিমা। তবে দেনা পাওনা যা হবে, যা নিবি নিবি, তবে একটা কথা তোকে ভালো করে বলি রে হালিমা, এই বাচ্চাটা খুব কিসমত তার বাচ্চা রে হালিমা, এই বাচ্চাটা খুব বরকতপূর্ণ বাচ্চা, এই বাচ্চাটাকে নিয়ে গেলে রে হালিমা তোর বাড়ির কিসমত চমকে যাবে। তাই বলে হ্যাঁ। হালিমা বলছে, আমি বাচ্চাটাকে কোলে উঠালাম, আমার নবীকে কোলে উঠালাম, উঠার পরে আমি কি করলাম, ডান স্তনে আমার নবীকে দুধ পান করতে দিলাম, একটু অঝলে গিয়ে।
একটু পর্দা পুশি হয়ে হালিমা আমার নবীকে ডান দিকের স্তনের দুধ পান করিয়েছে, যখন বাম দিকের স্তনে দিয়েছেন তো আমার নবী মুখ দেয় না, মুখটা ফিরিয়ে নিচ্ছে। আরে ওয়াহাবিও, তোমরা বলছো যে নবী তোমার মতো, আমার নবী সম্পর্কে আল্লাহ কোরআনে বলছে ইন্নাকা আলা খুলুকিন আযীম, নবী তুমি মহা চরিত্রের অধিকারী। আমার নবী মহা চরিত্রের অধিকারী, ইনসাফওয়ালা, আমানওয়ালা। যদি পরীক্ষা না করতে হয় আপনার বাচ্চাটাকে, ছোট বাচ্চা তো আর জানে না কার মা কোনটা, 10 দিনের বাচ্চাটাকে অন্য একটা মাকে দুধ পান করাতে দেন, বাচ্চা দুটো স্তনে দুধ পান করবে, জানে না, বুঝবে না। আমার নবীকে ডান স্তনের দুধ পান করে দিয়ে, ডান স্তনে যখন দুধ পান করেছে, হালিমা বলছে আমি এই স্তনে দিয়ে দিলাম, এই সাইডে যখন আমি এই স্তনে আমার নবীকে দুধ পান করাতে চাইলাম, নবী আমার মুখটা ফিরিয়ে নিচ্ছে। কেন? এই জন্যে যে আমার হালিমাতুস সাদিয়া, আমার দাইমা হালিমার একটা ছোট্ট দুধের বাচ্চা আছে, যে বাচ্চাটার নাম হলো আব্দুল্লাহ। এই বাচ্চাটার নাম আব্দুল্লাহ। আমি যদি দুটি স্তনের দুধ পান করে নি, আব্দুল্লাহর হকটা খেয়ে নেওয়া হবে, আব্দুল্লাহর ভাগ খেয়ে নেওয়া হবে। এই জন্য আমার নবী ছোট থেকে বাল্যকাল থেকে উম্মতকে শিক্ষা দিতে চায় যে কারো হক তুমি মেরে খেও না। আজকে তো হক লুটালুটি চলছে, এতিমের হক লুটার চেষ্টা চলছে, ষড়যন্ত্র চলছে। ও দুনিয়ার মানুষ, আমার নবীকে আল্লাহ আদল ও ইনসাফের মালিক করে পাঠিয়েছিলেন। আর আজকে দুনিয়ার পরিণতি, সম্পত্তি যদি আপনার বড় দাদা মারা যায়, যদি নাবালক ভাতিজা থাকে, অন্য অন্য চাচারা 5 বিঘা করে জমি নিয়ে নিতে পারে, নিজের এতিম ভাতিজাকে 1 বিঘা দিতে পারে, কোনো এর মধ্যে সন্দেহ নাই। আই মুসলমান সুধী সমাজ, আমরা এসব হজম করে দিতে পারি? যদি না হয় একটা পরীক্ষা আপনি করে নেবেন বাবা, আপনি একটা পরীক্ষা করবেন, দোকান থেকে একটা বড় বাতাসা নিয়ে আসবেন, বাতাসাটা লিখে নিয়ে আসার পরে সাদা কাগজের মধ্যে আপনি লিখবেন ইয়াদুল ইয়াতিম, সূরা মাউনের মধ্যে আছে ইয়াদুল ইয়াতিম, এই কথাটা লিখবেন। লেখার পরে লেখাটার মধ্যে বাতাসাটা দিয়ে দিবেন, দেওয়ার পরে ঘরে কোথাও রেখে দিবেন।
দেখতে পারবেন আধা ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে পিপিলিকা আসবে। ইয়াদুল কথাটা যেখানে লেখা থাকবে সেটা পিপিলিকা বাতাসাটা ভেঙে ভেঙে খেয়ে চলে যাবে। কিন্তু দেখুন ওই ছোট্ট প্রাণী পিপিলিকা যেখানে এতিম কথাটা লেখা আছে সেখানকার বাতাসা পিপিলিকা পর্যন্ত খাবে না। আমরা তো ফারাক্কার গেট বানিয়ে দিয়েছি সব, না? আমরা তো নিজের ভিতরটা ফারাক্কার গেট বানিয়ে দিয়েছি একদম। চাচার পেট বলে ফারাক্কার গেট, সব সম্পত্তি যদি আমাদেরকে দিয়ে দেয় আমরা খেয়ে শেষ করব। এতিমের হক খেতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মালাল এতিম, তোমরা এতিমের মালকে নিজের মালের সঙ্গে যুক্ত করে খাইও না। হে দুনিয়ার মানুষ, তোমরা নিজের মালের সঙ্গে যদি এতিমের মাল তোমরা খেয়ে নেও, তাহলে আল্লাহ কোরআনের মধ্যে বলছে হাওবান কাবীর, এটা হলো আল্লাহর কাছে মহাপাপ। মহাপাপ, মহা মানে বুঝতে পারছেন, সম্মিলন। আমরা বলি না সম্মিলন, মহাসম্মিলন। মানে সম্মিলন তো এটা মানে বোঝা যাচ্ছে এর থেকে মহাসম্মিলন মানে বড় সম্মিলন। তো পাপ তো পাপ, মহাপাপ মানে সব থেকে বড় পাপ। এমন কি এতিমের হক খাওয়ার কারণে জাহান্নাম অবশ্যই যেতে হবে। হায়রে এতিম, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এতিম, কিন্তু এই এতিম হওয়ার জন্য তাকে ইনকার করেছে, তাকে নিয়ে যায়নি। হালিমা নিয়ে এক স্তন থেকে অপর স্তনে দিয়ে একটা স্তন পান করে, একটা করে না নিজের ভাই আব্দুল্লাহর জন্য। আদল ইনসাফ শিক্ষা দিচ্ছে আমার রাসূল। ও দুনিয়ার মানুষ, আমার নবী মুস্তাফা যেহেতু 2 বছরের জন্য হালিমার বাড়িতে চলে যাবে, আমিনা আমার হালিমাকে বলে, হালিমা রে, 2 বছরের জন্য নিয়ে চলে যাবে রে হালিমা, আমার আদরের চাঁদটাকে, আমার আদরের চাঁদটাকে, আমার সোনার মানিককে আমার সিনার মধ্যে একবার লাগাতে দে রে হালিমা। আমার সিনার মধ্যে যদি আমার মানিককে লাগাই তাহলে আমার সিনাটা শীতল হয়ে যাবে রে হালিমা। আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আপনার কি বলছে দিয়ে দিলেন আপনার আমিনাকে। আমিনা কোলের মধ্যে নিলেন, নেওয়ার পরে আমার শিশু নবীকে আপনার কি বলছে আপনার চুমু খায়, এইভাবে আদর করে কপালে চুমু দেয়, ঠোঁটে চুমু দেওয়ার পরে হালিমার আপনার কি বলছে কাছে কোলে তুলে দেয়। আমার নবী মুস্তাফা বুঝতে পেরে গেছে এটা হলো আমার মা আমিনা, এটা আমার মা ধাত্রী মাতা হলো হযরত হালিমা। আমার হালিমা নিয়ে আমার নবীকে কোলের মধ্যে করে যেমনি বাবা আপনার মক্কার বাজারের মধ্যে যেই জায়গাতে উটটা বসে গিয়েছিল রে বাবা, বসে গিয়েছিল, উটটা যে জায়গায় বসে গেছিল খাড়া হতে পারছিল না, দাঁড় হতে পারছিল না, এত দুর্বল উটটা ছিল। হালিমাতুস সাদিয়া বলতেছে, আমি আমার ওই এতিম দূর এতিম ছেলেটা নবী মুহাম্মদকে আমার কোলের মধ্যে করে আমি যেমনি উটের কাছাকাছি মক্কার বাজারের মধ্যে গেছি, আমি মক্কার বাজারের মধ্যে যেতে নাই, সঙ্গে সঙ্গে উটটা যেন আপনার গাওটা ছাড়তে শুরু করেছে, নিজের শরীরটা হিলাতে শুরু করেছে। আমি যেমনি কি বলছে ওই নবীকে নিয়ে কাছাকাছি গেলাম, আমার নবীর যাওয়ার বরকতে উটটা গলা ছেড়ে শরীর ছেড়ে দাঁড়িয়ে গেছে। কিন্তু হালিমায় বলছে আসার সময় আমি টানছি, আমার স্বামী ধাক্কা দিচ্ছে, টানা আর ধাক্কা দেয়া উট বাজারে বসে গেছে, উঠে না, নড়ে না, দাঁড় হয় না, খাড়া হয় না। হালিমা বলছে এই বাচ্চাটাকে, বরকতপূর্ণ বাচ্চাটাকে উটের কাছাকাছি নিয়ে গেছি তো উটটা দাঁড়িয়ে গেছে। উটটা যখন দাঁড়িয়ে গেছে, উটটাকে আমার স্বামী একটু হাঁটিয়ে দেখলো তো উটটা মনে হচ্ছে যে স্পিরিট খুব গতিবেগ বৃদ্ধি হয়ে গেছে তার মধ্যে। হালিমা বলছে আমি নাকিলটা থামিয়ে উটটাকে বসালাম, উটটাকে বসিয়ে আমি উঠলাম আমার সন্তানকে মুহাম্মদকে কোলে নিয়ে, আমার পিছনে আমার স্বামী উঠেছে। হালিমা বলতেছে আমি উটের উপর চাপতে নাই, এই বরকতপূর্ণ বাচ্চা মুহাম্মদ এই উটের উপরে চড়তে নাই, আমি যেমনি উটের উপরে নিয়ে বসেছি উটটা আমার দাঁড়িয়ে গেল, আর নাকিলে যদিও কোন রকম হাত পড়ে গেছে, আমার উটের নাগাম যখন আমি ধরেছি একটু মাত্র যেমনি না আপনার লাগামে টান পড়ে গেছে, উটটা নাকিলে টান পড়ে গেছে, এত স্পিডে দৌড়াতে শুরু করলো, দৌড়াতে শুরু করলো। যারা আমার 1 ঘন্টা 1.5 ঘন্টা পূর্বে আপনার 35-40 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আগে চলে গিয়েছিল। উটটাকে আমি যত নাকেল টানি, আমি ভয় করি না জানি আমার শিশু মোহাম্মদ বাচ্চা যদি ছিটকে পড়ে যায়, উট থেকে যদি পড়ে যায়, আমি উটটাকে দাঁড়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু যতবার আমি নাকিল ধরে টানি, উটের আপনার কি বলছে স্পিডটা আরো বেশি বৃদ্ধি হয়ে যায়। যারা আমার থেকে আগে বেরিয়ে গিয়েছিল, আমি তাদেরকে অতিক্রম ওভারটেক করে আমি পেরিয়ে যেতে শুরু করলাম। আমার প্রতিবেশীর ওই মেয়েরা তখন সবাই মিলে চিৎকার করে একটা কথা বলতে লাগলো, ওরে হালিমা, কেন এত স্পিডে যাও রে হালিমা? তুমি এই উটটা কোথা থেকে নিয়েছো, কোন জায়গায় কিনেছো রে হালিমা? এই উটটার দাম কত হয়েছে? হালিমা বলছে, আমি তাদেরকে কি অ্যান্সার দিব, এত স্পিড দ্রুত ভাবে ভাগছে, এত স্পিডে উটটা দৌড়াচ্ছে। তবু আমার প্রতিবেশী আমার ওই মেয়েদেরকে আমি বললাম, ওরে আমার অধিবাসী মেয়েরও, আমি কোন নতুন উট কিনে নি, আমি কোন নতুন উট কিনতে যাইনি, আমি যে উটটাকে ঠেলে নিয়ে গিয়েছিলাম সেই উটটাই হলো এই উটটা। এ হালিমা, কিন্তু এই উটটা এমন কোন পাওয়ারফুল জিনিস খিলিয়াছ, এই উটটা এত স্পিডে কেন ভেঙে যাচ্ছে? আমার হালিমা তো সাদিয়া বলছে, বোনেরা, এই রাস্তাতে এতগুলো কথা বলার সময় নাই, আমার উট থামতেছে না, এই উটটা এত স্পিড ছুটতে লেগেছে, তাদের আপনার কি বলছে, তাদের থেকে ওভারটেক করে আপনার আধা ঘন্টা পূর্বে বাড়িতে পৌঁছে গেছে। এত আগে বাড়িতে পৌঁছে গেছে। বাড়িতে যাবার পরে।